রাতের অন্ধকারে আপনার চোখের জল বালিশ ছাড়া আর কেউ দেখেছে? মাসের শেষে পকেটে হাত দিয়ে যখন শূন্যতা অনুভব করেন, তখন বুকের ভেতর যে হাহাকারটা ওঠে সেটা কি কেউ শুনতে পায়? যখন প্রিয় মানুষটার একটা সামান্য শখ পূরণ করতে না পেরে অপরাধ বোধে মাথা নিচু করে চলে আসতে হয়, সেই কষ্টটা সেই কষ্টটা সত্যি অসহ্য, তাই না? আমরা সবাই দৌড়াচ্ছি সকাল থেকে রাত পর্যন্ত, শুধু দৌড় আর দৌড়। কিন্তু দিন শেষে আমাদের হাতে কি থাকছে? সেই একই অভাব, সেই একই হতাশা। আমাদের শেখানো হয়েছে টাকা আয় করতে হলে গাধার মতো খাটতে হবে, টাকা বাঁচাতে হলে কৃপণ হতে হবে। কিন্তু আমি যদি আজ বলি আপনাকে যা শেখানো হয়েছে তার বেশিরভাগই ভুল, আমি যদি বলি টাকা আয় করার নিয়মগুলো আসলে উল্টো, এমন সাতটি উল্টো নিয়মের কথা আজ আমি বলবো যা আপনার এতদিনের বিশ্বাসকে ভেঙে চুরমার করে দেবে। কিন্তু আমি কথা দিচ্ছি, এই নিয়মগুলো যদি একবার নিজের জীবনে মেনে নিতে পারেন, তাহলে ভাগ্য বদলাতে বাধ্য। টাকা আপনার পিছনে এমনভাবে ছুটবে যেভাবে তৃষ্ণার্ত মানুষ জলের পিছনে ছোটে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ সাত নম্বর নিয়মটা না জানলে বাকি ছটা নিয়মও কোনো কাজে আসবে না। বন্ধু, জীবনটা একটা যুদ্ধের ময়দান, আর এই যুদ্ধে জিততে হলে আপনাকে গতানুগতিক চিন্তাভাবনা থেকে বেরিয়েই আসতে হবে। আসুন জেনে নিই সে টাকা আয় করার সাতটি উল্টো নিয়ম যা ধনীরা জানে কিন্তু আমাদের জানায় না। উল্টো নিয়ম নম্বর এক, টাকা কামাতে হলে টাকা ছাড়তে হবে। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, টাকা জমিয়ে রাখো, ভবিষ্যতের জন্য সঞ্চয় করো। এটা ভুল নয়, কিন্তু এটা অর্ধেক সত্যি। আসল সত্যি হল, টাকা কামানোর জন্য আগে টাকা ছাড়তে হয়। আপনার পকেটে যে সামান্য টাকাটা আছে সেটাকে যদি আপনি ভয়ে আঁকড়ে ধরে রাখেন, তাহলে সেটা কোনোদিনও বাড়বে না। একজন কৃষককে দেখুন, তার কাছে যদি এক বস্তা সেরা ধানের বীজ থাকে, সে যদি সেই বীজ ভয়ে খেয়ে ফেলে বা বস্তার মধ্যেই রেখে দেয়, তাহলে কি তার ফসল হবে? না। তাকে সেই মূল্যবান বীজ মাটিতে পুঁতে দিতে হয়, অর্থাৎ ছেড়ে দিতে হয়। মাটির নিচে সেই বীজ মরে গিয়েই নতুন চারা জন্মায় এবং এক বস্তা বীজ থেকে শত শত বস্তা ধান হয়। আপনার টাকাও সেই বীজের মতো, একে সঠিক জায়গায় বিনিয়োগ করতে হবে। নতুন কিছু শেখার জন্য, নতুন কোনো ব্যবসার জন্য বা নিজের দক্ষতাকে বাড়ানোর জন্য টাকা খরচ করুন। টাকা ছাড়তে শিখুন, দেখবেন টাকা বহু গুণ হয়ে আপনার কাছে ফিরে আসছে।
উল্টো নিয়ম নম্বর দুই, যত বেশি কাজ করবে তত গরিব হবে। কথাটা শুনে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো লাগছে, তাই না? আমাদের তো শেখানো হয়েছে hard work is the key to success. কিন্তু আপনি আপনার চারপাশে তাকিয়ে দেখুন, একজন রিক্সা চালক বা একজন নির্মাণ শ্রমিক আপনার আমার চেয়ে অনেক বেশি শারীরিক পরিশ্রম করেন। তারা কি সবচেয়ে ধনী? না, কারণ শুধু কঠিন পরিশ্রম করলে হবে না, কাজটা স্মার্টলি করতে হবে। গাধার মতো ষোলো ঘন্টা খাটার চেয়ে সিংহের মতো চার ঘন্টা বুদ্ধিকে কাজে লাগানো অনেক বেশি শ্রেয়। নিজের সময় বিক্রি করে টাকা আয় করা বন্ধ করুন। এমন একটি সিস্টেম তৈরি করার চেষ্টা করুন যা আপনি ঘুমিয়ে থাকলেও আপনার জন্য টাকা আয় করবে। কাজ করুন নিজের ব্রেন দিয়ে, শরীর দিয়ে নয়। শরীরের শক্তি একদিন শেষ হয়ে যাবে, কিন্তু ব্রেনের শক্তি আপনাকে আমৃত্যু সঙ্গী দেবে। উল্টো নিয়ম নম্বর তিন, প্রথমে নাম তৈরি করো, দাম নিজেই আসবে। আমরা সবাই প্রথম দিন থেকেই টাকা আয়ের জন্য মরিয়া হয়ে যাই, কিন্তু এটা সবচেয়ে বড় ভুল। টাকা একটা বাই প্রোডাক্ট। আপনি যদি শুধু টাকার পিছনে ছোটেন, টাকা আপনার থেকে আরও দূরে পালিয়ে যাবে। আগে নিজের একটা ব্র্যান্ড বা নাম তৈরি করুন। আপনি যে কাজই করেন না কেন, সেই কাজে নিজেকে সেরা হিসেবে প্রতিষ্ঠা করুন। নিজের সততা, গুণমান এবং বিশ্বাস দিয়ে মানুষের মন জয় করুন। ভাবুন তো, একটা সাধারণ সাদা টি শার্টের দাম কত? দুশো বা তিনশো টাকা। কিন্তু ওই একই সাদা টি শার্টের ওপর যখন নাইকি বা গুচির একটা লোগো বসে যায়, তখন তার দাম হয়ে যায় কয়েক হাজার টাকা। কেন? কারণ মানুষ ওই কাপড়ের জন্য নয়, মানুষ ওই নাম বা ব্র্যান্ডের জন্য টাকা দেয়। তাই টাকার পিছনে না ছুটে নিজের নাম তৈরির পিছনে ছুটুন। যখন আপনার নাম তৈরি হয়ে যাবে, তখন মানুষ আপনার কাজের জন্য যে কোনো দাম দিতে রাজি থাকবে। উল্টো নিয়ম নম্বর চার, টাকা কামাতে হলে ভয়কে মারতে হবে। আপনার আর আপনার সফলতার মাঝে সবচেয়ে বড় দেওয়ালটার নাম কি জানেন? ভয়। ব্যবসা শুরু করলে যদি লস হয়ে যায়, নতুন চাকরিতে গেলে যদি মানিয়ে নিতে না পারি, লোকে কি বলবে? এই ভয়গুলোই আমাদের আষ্টে পিষ্টে বেঁধে রাখে। বন্ধু, এই দুনিয়ায় রিজিকের মালিক একমাত্র আল্লাহ। তিনি পবিত্র কোরআনে বলেছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। অর্থ, আর আসমান ও জমিনে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর ওপর নেই। তাহলে আপনি কাকে ভয় পাচ্ছেন? লোকসানকে? ব্যর্থতাকে? মনে রাখবেন, সবচেয়ে বড় ব্যর্থতা হল চেষ্টাই না করা। ভয়কে জয় না করতে পারলে আপনি কোনোদিনও আপনার কমফোর্ট জোন থেকে বেরোতে পারবেন না, আর কমফোর্ট জোনে কখনো উন্নতি হয় না।
উল্টো নিয়ম নম্বর পাঁচ, যেটা সবাই করছে তুমি সেটা করো না। একটা ভেড়ার পাল যেদিকে যায় সব ভেড়া সেই দিকে ছোটে, কিন্তু আপনি তো ভেড়া নন, আপনি একজন মানুষ। আল্লাহ আপনাকে স্বতন্ত্র বুদ্ধি এবং প্রতিভা দিয়ে পাঠিয়েছেন। যখন দেখবেন সবাই একটা দিকেই ছুটছে, বুঝে নেবেন সেখানে প্রতিযোগিতা অনেক বেশি এবং লাভের পরিমাণ অনেক কম। স্রোতের বিপরীতে চলার সাহস করুন। এমন কিছু খুঁজুন যেটা মানুষ খুঁজছে কিন্তু কেউ সেটা দিচ্ছে না। ভিন্নভাবে চিন্তা করুন। যখন সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য ছুটছে, আপনি হয়তো একজন সফল ডিজিটাল মার্কেটার বা একজন কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার স্বপ্ন দেখতে পারেন। যে পথে ভিড় কম, সে পথেই সফলতার সম্ভাবনা বেশি। উল্টো নিয়ম নম্বর ছয়, টাকা জমিয়ে রাখলে নয়, ঘুরিয়ে দিলে বাড়ে। টাকা অনেকটা নদীর জলের মতো। যদি জল এক জায়গায় আটকে থাকে তাহলে তাতে শ্যাওলা জমে, পোকা হয় এবং তা দুর্গন্ধ ছড়ায়। কিন্তু নদীর জল যখন বইতে থাকে তখন তা স্বচ্ছ এবং জীবনদায়ী থাকে। আপনার ঘরের সিন্দুকে বা ব্যাংকের লকারে জমিয়ে রাখা টাকাটা হলো সেই আবদ্ধ জলের মতো। মুদ্রাস্ফীতির কারণে তার আসল মূল্য দিন দিন কমছে, কিন্তু আপনি যখন সেই টাকাকে ব্যবসায় বিনিয়োগ করছেন, কাউকে সাহায্য করছেন বা দান করছেন, তখন তা প্রবাহিত নদীর মতো হয়ে যায়। এতে বরকত আসে। মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, অর্থ দান করলে সম্পদ কমে না, বরং তা বহুগুণে বেড়ে যায়। টাকা যত হাত বদল হবে, যত ঘুরবে, অর্থনীতির চাকা তত সচল হবে এবং আপনার সম্পদেও তত বরকত আসবে। উল্টো নিয়ম নম্বর সাত, প্রথমে তোমার সময়ের মালিক হও। এবং সবার শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ উল্টো নিয়ম, আপনি টাকা হারালে আবার আয় করতে পারবেন, বাড়ি গাড়ি হারালে আবার কিনতে পারবেন, কিন্তু একবার যে সময়টা চলে যায় তা পৃথিবীর সমস্ত সম্পদ দিয়েও এক সেকেন্ডের জন্য ফিরিয়ে আনতে পারবেন না। যার নিজের সময়ের উপর নিয়ন্ত্রণ নেই সে পৃথিবীর সবচেয়ে গরিব মানুষ। আপনি যদি আপনার পুরোটা দিন অন্যের জন্য কাজ করে কাটিয়ে দেন, তাহলে নিজের স্বপ্ন পূরণ করবেন কখন? দিনের শেষে ক্লান্ত শরীরটা নিয়ে বিছানায় শুয়ে আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না। তাই সবার আগে নিজের সময়ের মালিক হন। দিনের একটা অংশ অন্তত নিজের জন্য রাখুন। সেই সময়ে নতুন কিছু শিখুন, নিজের স্বপ্ন নিয়ে কাজ করুন। এমন একটা পর্যায়ে নিজেকে নিয়ে যান যেখানে আপনাকে আর সময়ের বিনিময়ে টাকা আয় করতে হবে না, বরং আপনার তৈরি করা সিস্টেম আপনার জন্য চব্বিশ ঘন্টা টাকা আয় করবে। সুপ্রিয় দর্শক, এই সাতটা নিয়ম শুনতে উল্টো লাগলেও এটাই সফলতার সোজা পথ। এটা কোনো জাদুর কাঠি নয় যে আজ শুনলেন আর কাল থেকে আপনার অ্যাকাউন্টে টাকা আসা শুরু হয়ে যাবে। এর জন্য প্রয়োজন আপনার মানসিকতার পরিবর্তন, আপনার সাহস এবং আপনার অদম্য ইচ্ছা শক্তি।
আপনার ভাগ্য আপনার হাতেই লেখা আছে, শুধু কলমটা তুলে নেবার অপেক্ষা। আল্লাহ আপনাকে সব শক্তি দিয়েই পাঠিয়েছেন, শুধু নিজেকে বিশ্বাস করতে শিখুন। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আর কোনো অজুহাত নয়, আর কোনো ভয় নয়। এই উল্টো নিয়মগুলোকে নিজের জীবনের মূল মন্ত্র বানিয়ে আজই নেমে পড়ুন। আপনার চোখের জল আর বালিশ জানবে না, জানবে পুরো দুনিয়া আপনার সফলতার গল্প। আপনার যাত্রা সফল হোক, আল্লাহ আপনার সহায় হোক।